আসসালামু আলাইকুম, তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের 11তম দিনে। আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু ইউনিক, সো তুমি যে কোনো ক্লাস থেকে শুরু করলেই হবে। আচ্ছা, সো বিগত ক্লাসগুলো অবশ্যই একটু দেখে আসবা, প্লেলিস্ট বাটনে ক্লিক করে তুমি অনেক ইজিলি হচ্ছে বাকি ক্লাসগুলো দেখতে পারবে এবং PDF লিঙ্কটাও তুমি হচ্ছে সেখানে পেয়ে যাবা। আচ্ছা, তো একদম প্রথমে চলে আসো, প্রথম প্রশ্নটা আমরা চলে যাব। এটা কিন্তু তোমাদের জন্য আমরা হচ্ছে বর্তমানে কোর্স চালু করেছি, সেটা কিন্তু তোমরা করতে পারো। আচ্ছা, সো প্রথমে হচ্ছে হর্ষ শব্দের অর্থ কি? তো হর্ষ শব্দের অর্থ কিন্তু হচ্ছে আমাদের জন্য খুব পরিচিত একটা শব্দ, হর্ষ। এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা কিন্তু হচ্ছে আমাদের বিগত মহারাজারা ইউজ করতো হর্ষ। তো হর্ষ শব্দের অর্থ কি? আনন্দ। হর্ষ শব্দের অর্থ কি? আনন্দ। ওকে, আচ্ছা, এরপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সর্বভুক শব্দের সমার্থক শব্দ। তো সর্বভুক মানে হচ্ছে যে সব খায়। তো এখানে যারা আছে রাক্ষস, ও কিন্তু সব খাবে না, ওকে, ক্ষুধার্ত, ও তো খাবারই পাবে না। মাংসাশী, ও হচ্ছে কি শুধু মাংস খায়। বাট আগুন, এই লোকটা কি করে বলতো? এই লোকটা কিন্তু হচ্ছে সবই খেয়ে ফেলে, অর্থাৎ ও কিন্তু কিছুই বাকি রাখে না। আগুনের মধ্যে তুমি হচ্ছে যাই দাও সবই কি ও হচ্ছে গ্রাস করে নিবে। সো এ কারণে এটাকে আমরা কি বলি? এ কারণে এটাকে আমরা সর্বভুকের সমার্থক শব্দ হিসেবেও চিনে থাকি। আচ্ছা, এরপর দেখো যে though, although, because, since, as, etc implies the কোন ধরনের সেন্টেন্স? এটা আসলে কোন ধরনের সেন্টেন্স হচ্ছে বোঝায়। সো আমরা জানি যে আমাদের এই ধরনের শব্দগুলো সাধারণত আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্সের মাঝখানে বসিয়ে আমরা হচ্ছে করি শব্দ বা হচ্ছে বাক্য পূর্ণ করি। তাহলে এই though, although, because, since, as এগুলা কি আমাদের কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা প্রয়োগ করি। আচ্ছা, এরপর দেখো যে do or die, আমাদের কি বলছে যে do or die, তোমাদের যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য হচ্ছে এই কথাটা প্রযোজ্য যে do or die, অর্থাৎ তুমি হচ্ছে একদম শতভাগ প্রস্তুতি নিয়ে ক্লাস করো বা হচ্ছে কি বলে প্রস্তুতি নাও, অথবা হচ্ছে কি তুমি এখান থেকে সরে যাও। তাহলে do or die এটা আসলে কোন ধরনের শব্দ? এখানে যেহেতু অর ব্যবহার হয়েছে তার মানে আমরা এটাকে কি বলতে পারি? আমরা অর, বাট, ইয়েট, তারপরে আর কি আছে সো, এগুলা ব্যবহার করে কি প্রকাশ করি? কম্পাউন্ড সেন্টেন্স প্রকাশ করি। কোন ধরনের সেন্টেন্স? Compound sentence. ওকে, আচ্ছা, এরপর দেখো x plus 3 into x minus 3 is equal 16 হলে x এর মান কত? তো আমরা একটু আমাদের এখানে হচ্ছে একটা সেকেন্ড দাঁড়াও, আমি হচ্ছে এখান থেকে আমাদের কি ব্যবহার করবো বলতো? আমরা হচ্ছে এখান থেকে লেখার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটু নিয়ে আসি। আচ্ছা, ওকে, সো আমরা একটু দেখো যে আমাদের x plus 3 into x minus 3 তারপরে কি বলছে is equal 16। So এটা আমরা যখনই হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছ যে x plus 3 এবং কি আমাদের হচ্ছে x minus 3 is equal 16, এটা দেখা মাত্রই কিন্তু হচ্ছে অনেক সহজেই আমরা বুঝতে পারতেছি যে আমরা যদি এখানে একটা সূত্র ইউজ করি, কোন সূত্রটা বলতো? যেহেতু আমাদের এখানে মাইনাস আছে তাহলে আমরা এখানে কি সূত্র ব্যবহার করতে পারি, অথবা হচ্ছে একদম সিম্পলি এই যে আমাদের x x x square minus কি মাইনাস হচ্ছে 3 3 9 is equal কি is equal হচ্ছে 16। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার is equal হচ্ছে 16 প্লাস 9 বা হচ্ছে 25। তাহলে এক্স ইকুয়াল কি, এক্স ইকুয়াল হচ্ছে আমাদের আসে 5, অর্থাৎ দুই পাশেই হচ্ছে আমরা বর্গ করলাম, বা সরি বর্গমূল করলাম, বর্গমূল করলে আমাদের উত্তর আসে কত? X equal 5। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 5। এগুলো কিন্তু খুব দ্রুত করতে হবে এবং হচ্ছে কি আমাদের যখন দেখবো যে সূত্রে পড়তেছে সূত্র ইউজ করবো, যখন দেখবো যে সূত্রে পড়ছে না তখন আমরা কি এটাকে আমাদের মতো করে যেভাবে আমাদের হচ্ছে সাধারণ নিয়ম সেই সাধারণ নিয়মেই করে ফেলবো। আচ্ছা, এরপরে আসো যে a plus b is equal 3 এবং a b is equal 2 হলে a square minus a b plus b square is equal কত? খুব পছন্দের একটা প্রশ্ন আমাদের। তো এইটা করার জন্য আমাদের কি দেওয়া আছে বলতো? আমাদের কিন্তু একটা এখানে মান দেয়া আছে, সরি একটা ইকুয়েশন দেওয়া আছে। সো এই ইকুয়েশনটা ব্যবহার করে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো থেকে আমরা প্রশ্নের উত্তরটা বের করব। সো আমরা কি জানি, আমরা হচ্ছে আগে একটু এটা লিখি যে a square minus a b plus হচ্ছে কি বি স্কোয়ার। সো এই জিনিসটা লেখার পর আমরা এখন একটা কাজ করব। কি কাজ করব বলতো? আমরা একটা সূত্র জানি না, আমরা একটা সূত্র নিশ্চয়ই সবাই জানি যে a square minus 2ab plus b square, এটা একটা সূত্র। এটা কিসের সূত্র? A plus b whole square. তো এখন এখানে আমাদের ছিল মাইনাস এবি, বাট এখন হয়ে গেছে কয়টা? দুইটা মাইনাস এবি। তাহলে আমরা এখানে কি করব? একটা প্লাস এবি দিয়ে দিব। ওকে, এই জিনিসটা তো আমরা করতেই পারি। আচ্ছা, নিশ্চয়ই সোহান ভাই আমাদের শিখিয়েছে। So a plus b whole square, a plus b whole square plus কি? প্লাস হচ্ছে এবি। ওকে, সো এই জিনিসটা কিন্তু হচ্ছে আমরা এখন লিখতে পারি। আচ্ছা, এ প্লাস বি কেন লিখবো? দুঃখিত দুঃখিত, একটু ভুল হয়ে গেছে। এ প্লাস বি লিখবো না, আমরা এখানে লিখবো এ মাইনাস বি। কারণ কি আমাদের এখানে কি দেওয়া আছে? A square minus twice a b, তাহলে a minus b whole square plus কি? প্লাস হচ্ছে এ বি। তাহলে এখন এই যে a minus b whole square আমরা লিখলাম, এটাকেও কিন্তু হচ্ছে আমরা এখনো এই অনুযায়ী বসাতে পারবো না। তাহলে আমরা কি করবো? আমরা অনুসিদ্ধান্ত নিয়ে আসবো। সো আমরা একটা অনুসিদ্ধান্ত নিশ্চয়ই জানি, আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য আমাদের আছে কি এ প্লাস বি, তাহলে আমরা এ প্লাস বি এর অনুসিদ্ধান্তটা ব্যবহার করবো। এ প্লাস বি, তারপরে কি মাইনাস 4ab, minus কি 4ab plus হচ্ছে আরো একটা এবি আছে, প্লাস কি আরো একটা এবি আছে। সো এই জিনিসটা লেখার পরে বা হচ্ছে এই জিনিসটা বসানোর পরে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে sorry a plus b whole square. আচ্ছা, তো আমরা এখন কি পাচ্ছি? আমরা হচ্ছে আমাদের এই যে মানগুলো আছে সেই মানগুলো বসানোর জন্য কিন্তু একটা সুযোগ পেয়ে যাচ্ছি। সো আগে একটু আরেকবার লিখি, a plus b whole square minus 4ab plus ab মানে হচ্ছে মাইনাস 3ab। এখন তুমি জাস্ট হচ্ছে মানটা বসিয়ে দাও, তাহলে এ প্লাস বি এর মান কত? 3, 3 square minus 3 into a b এর মান কত? এ বি এর মান হচ্ছে 2, তাহলে 3 3 আর 9 এবং মাইনাস হচ্ছে কি 3 ইন্টু 2 মানে হচ্ছে 6, তাহলে উত্তর আসে কত? উত্তর আসে হচ্ছে 3। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে আমাদের 3। Okay, very good. So এই প্রশ্নগুলো কিন্তু খুবই বেসিক প্রশ্ন এবং খুবই কমন প্রশ্ন, আশা করি তোমরা প্রত্যেকে এগুলো পারবা। আচ্ছা, এরপর দেখো বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরা প্রবণ? বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরা প্রবণ? সো এটা কিন্তু খুবই আমাদের একটা কি বলা যেতে পারে ভৌগোলিক একটা প্রশ্ন। সো আমরা মাথায় রাখবো আমাদের উত্তর পশ্চিম অঞ্চলটা কি সবচেয়ে বেশি খরা প্রবণ, উত্তর পশ্চিম অঞ্চল কি সব থেকে বেশি খরা প্রবণ।
আচ্ছা, এরপর দেখো বাকল্যান্ড বাঁধ কোন এলাকায়? বাকল্যান্ড বাঁধ কোন এলাকায়? এটা হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদীর ক্ষেত্রে আমরা এটা জানি যে বাকল্যান্ড বাঁধ সেখানে প্রযোজ্য হয় বা বাকল্যান্ড বাঁধ আছে সেখানে। সো আমাদের জিজ্ঞেস করছে কোন এলাকায়, তাহলে বুড়িগঙ্গা কোন এলাকায় আছে? সদরঘাটে। তাহলে উত্তরটা কি হবে? সদরঘাট। আচ্ছা, এরপর দেখো সান্দ্রতা কিসের সাথে তুলনীয়? সো সান্দ্রতা জিনিসটা কি, যে আমাদের পানি কতটা আসলে আমাদের কি করে, পানি কতটা আসলে আমাদের কোন একটা সারফেসের উপরে কি করে পৃষ্ঠটান দেয়। সো এই যে পৃষ্ঠটান বা হচ্ছে সান্দ্রতা, এটা আসলে কিসের সাথে তুলনীয়? এটা আমাদের যখন রাস্তায় চলি তখন কি আমাদের ঘর্ষণ বলের কারণে আমরা সামনের দিকে আগাই। তো যখন এটা পানির ক্ষেত্রে আসে বা হচ্ছে তরলের ক্ষেত্রে আসে তখন সেটা সান্দ্রতা, আর অন্য ক্ষেত্রে কি বা এই কঠিন পদার্থের ক্ষেত্রে হচ্ছে সেটা কি হিসেবে পরিগণিত হয়? ঘর্ষণ হিসাবে। তাহলে সান্দ্রতা কিসের সাথে তুলনীয়? ঘর্ষণের সাথে। আচ্ছা, এরপর দেখো লিভার ওয়ার্ড বা লিভার ওয়ার্ড এটা আসলে কোন শ্রেণীর সদস্যদের বলা হয়? এটা কি? এটা হচ্ছে আমাদের হেপাটিকি। তো লিভার শব্দটা দেখা মাত্রই কিন্তু আমাদের কিন্তু আর কোনো চিন্তা নাই যে লিভার ওয়ার্ডটা দেখলে আমরা হচ্ছে হেপাটোসাইট, হেপাটিক, তারপরে হচ্ছে হেপাটিকা, যাই আসুক না কেন আমরা হেপাটিকই দিব। তো লিভার ওয়ার্ড কোন শ্রেণীর সদস্যদের বলা হয়? এটা ব্রায়োফাইটার ক্ষেত্রে প্রযোজ্য, হেপাটিকা শ্রেণীর ক্ষেত্রে। আচ্ছা, এরপর দেখো পরিবেশ দূষণের সূচক কোনটি? আমরা মাথায় রাখবো যে আমাদের রিক্সিয়া, এই রিক্সিয়া কি? রিক্সিয়া হচ্ছে আমাদের পরিবেশ দূষণের সূচক। তাহলে আমাদের লাইকেন কি? লাইকেন কিন্তু হচ্ছে আমাদের বায়ু দূষণের সূচক। ওকে, সো দুইটা জিনিস কিন্তু একটু আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো ভূস্থির উপগ্রহের কক্ষপথকে আমরা কি হিসাবে চিনি? তো এটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন যে আমাদের যে ভূস্থির উপগ্রহগুলো আছে এগুলোর কক্ষপথকে আমরা কি হিসাবে চিনি? পার্কিং কক্ষপথ। আমাদের এই যে পৃথিবীর চারপাশে ঘূর্ণায়মান কি আছে? পার্কিং কক্ষপথ, যেগুলোতে আমাদের ভূস্থির উপগ্রহগুলো অবস্থান করে বা হচ্ছে তোমার চলাচল করে। আচ্ছা, এরপর দেখো অভিকর্ষ ত্বরণের আদর্শ মান কোথায় ধরা হয়? এটা কিন্তু আমরা সবাই জানি যে আমাদের 45 ডিগ্রি অক্ষাংশে। কোথায়? 45 ডিগ্রি অক্ষাংশে আমাদের কি এই অভিকর্ষ ত্বরণের মান কি ধরা হয়? অভিকর্ষ ত্বরণের মান আমাদের মানে আদর্শ মানটা 9 কত 9 কি বলে এটাকে 9 পয়েন্ট কত বলো তো 9.6, যে আমাদের আদর্শ মান, সেই মানটা আমাদের কোথায় ধরা হয়? আমাদের 45 ডিগ্রি অক্ষাংশে বা হচ্ছে আমাদের সমুদ্রতলের থেকে বা সমুদ্রতল 45 ডিগ্রি অক্ষাংশ সমুদ্রতল, অর্থাৎ সমুদ্রতল থেকে 45 ডিগ্রি অক্ষাংশে আমাদের হচ্ছে কি অভিকর্ষ ত্বরণের আদর্শ মানটা ধরা হয়, যেহেতু আমাদের দুইটা মেরুতে দুইটা ভিন্ন ধরনের মান এ কারণে। ওকে, তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণের আদর্শ মান বা 9.6 কোথায় ধরা হয়? 45 ডিগ্রি অক্ষে। আচ্ছা, এরপরে আসো পরবর্তী প্রশ্ন, পরবর্তী সবশেষ প্রশ্ন যে পৃথিবীতে কোনো বস্তুর ভর 60 কেজি হলে চাঁদে ওই বস্তুর ভর কত? সো আমরা কিন্তু এটা খুব ইজিলি করতে পারবো, কারণ আমাদের মানে ভর সব জায়গায় কি সব জায়গায় এক। আর কারণ কি? কারণ যখন আমরা ওজন বলি তখন আমরা সেটাকে অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করি, বাট আমরা যখন বলছি ভর তখন কি এটা সব জায়গায় সেম, এটা পৃথিবীতেও যা মহাকাশেও তা। এ কারণে আমাদের 60 কেজি হলে মানে 60 কেজি ভর হলে আমাদের সেটা চাঁদেও কত 60 কেজি হবে। ওকে, ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।